নিশায় অবসানে কে দিল গোপনে আনি তোমার বিরহ বেদনা মানিক খানি নিশায় অবসানে। সে ব্যথার দান রাখিব পরানো মাঝে, হারায় না যেন জটিল দিনের কাজে। সে ব্যথার দান রাখিব পরানো মাঝে, হারায় না যেন জটিল দিনের কাজে। বুকে যেন দোলে সকল ভাবনা হানি, তোমার বিরহ বেদনা মানিক খানি নিশায় অবসানে কে দিল গোপনে আনি। চির দুঃখ মম চির সম্পদ হবে, চরম পূজায় হবে সার্থক কবে। চির দুঃখ মম চির সম্পদ হবে, চরম পূজায় হবে সার্থক কবে। স্বপন গহন নিবিড় তিমির তলে, বিহ্বল রাতে সে যেন গোপনে জ্বলে, সেই তো নীরব তব আহ্বান বাণী। তোমার বিরহ বেদনা মানিক খানি নিশায় অবসানে কে দিল গোপনে আনি তোমার বিরহ বেদনা মানিক খানি। এবার একটু হাসির, হালকা হাসির কথা শুনুন। ওই কি বলে নলিনীকান্ত সরকারের ও হাসি গান গাইতেন, সুনাম দুর্নাম অনেক কথা অনেক ঘটনা তো বললেন উনি, এবারে সেই সেই সব ঘটনা নিয়েই বলছি। দুর্নাম দূরের কথা, হরেক রকম কারণে গালাগালিও খেয়েছি হরেক রকম। বাবারে। আচ্ছা, গানের ভিতরে দিয়ে রসিকতা করতে গিয়ে গালাগালি খাওয়ার কথা আগেই বলেছি, কিন্তু গান গেয়ে রসিকতা না করেও গালাগালি খেয়েছি। কলকাতা থেকে কুড়ি পঁচিশ মাইল দূরে তখন একজন গুণী ব্যক্তি ছিলেন। তিনি ভৌতিক চিকিৎসা করে অনেক দুশ্চিকিৎসক বাড়ি ব্যাধি নিরাময় করতেন। এই খবরটি পেয়ে কবি বন্ধু নজরুল ইসলাম কবি বন্ধু নজরুল ইসলাম তার স্ত্রীর পক্ষাঘাত রোগের চিকিৎসা জন্যে সেই চিকিৎসকের শরণাপন্ন হবার সংকল্প করলেন। আচ্ছা, আমি এই তেরো চোদ্দো বছর বয়সে কবি নজরুল ইসলামকে আমি দেখেছি এবং তার বাড়িতে গেছি। তখন ওনার মাথাটা খারাপ হয়ে গেছে। তখন নজরুলকে দেখলাম কি যে উনি একটা ঘরে বসে আমার দিকে তাকালেন একবার মুখ তুলে। আমি গেছি যখন, আমার ওনার ছেলে নিনি, মানে বোধহয় কাজী অনিরুদ্ধ, ওই যে গিটার বাজাতো রেডিওতে, তো উনি ছিলেন আমার মামার বন্ধু। তো মামার সঙ্গে গেছি আমি, তেরো চোদ্দো বছর বয়স হবে। তো নজরুল করছেন কি, একটা কাগজের ছেঁড়া কাগজ, খবর কাগজের সব ছবি কাটিং সে এক গাদা পাশে জমা করা রয়েছে, সেগুলো উল্টে উল্টে দেখছেন আর পাশে গুছিয়ে রাখছেন, বা সেই পর্যন্ত। আর ওনার স্ত্রীটার ঠিক উল্টো দিকে ঘরের ঘরের ঠিক মুখোমুখি আর একটা ঘর আছে, সেই ঘরে উনি খাটে শুয়ে আছেন। তো উনি কিন্তু শুয়ে শুয়েই তখন ওনার পক্ষাঘাত, পায়ে, এই যে উনি বলছেন না নলিনীকান্ত সরকার, তখন ওনার পায়ে পক্ষাঘাত হয়েছে, কোমর থেকে আর সব অসাড় হয়ে গেছে। তো সেই অবস্থায় উনি কাত হয়ে খাটের পাশে সব এ রাখা আছে, ওই রান্নার সব জিনিসপত্র, তাই উনি রান্না করে নজরুলকে রান্না করে দিলেন। আমি কিন্তু এটা নিজের চোখে তেরো চোদ্দো বছর বয়সে দেখে এসেছি। তো সেই নজরুল নিজের স্ত্রীর পক্ষাঘাতের জন্যে উনি গেছেন। চিকিৎসক খবর দিয়ে দিনক্ষণ স্থির করে একদিন সন্ধ্যায় নজরুল রওনা হলেন তার নিজের মোটরে। সঙ্গে গেলাম আমি আর বন্ধুবর হেমচন্দ্র সোম। যথাস্থানে পৌঁছে সন্ধ্যায় আটটা সাড়ে আটটায়। ভৌতিক চিকিৎসক চিকিৎসার কথাটা একটু সংক্ষেপে বলে দিই। সেখানে গিয়ে ভালো করে আমরা জানতে পারলাম ভৌতিক চিকিৎসা মানে স্বয়ং ভূত সশরীরে উপস্থিত হয়ে চোখের বিবরণ বিবরণ রোগের বিবরণ শ্রবণ করেন। অশরীরী কণ্ঠে নারী নারী সুরে কথা কয়ে নিজের অভিমত জ্ঞাপন করেন এবং নিজের হাতে গাছের শিকড় তুলে এনে ওষুধ দিয়ে থাকেন। ওষুধের প্রয়োগবিধি পন্থা সবই সর্বজনক্ষে খোনা খোনা গলায় তিনি কাজ করেন। সেই গুণী ব্যক্তিটির কথা বলছি, যে গুণী ব্যক্তিটির কথা বলছি তিনি হচ্ছেন ভূতের প্রতিনিধি মাত্র। ভূতটিকে আহ্বান করে নিয়ে আসেন আর রুগীর প্রতি প্রসন্ন হবার জন্যে ভূতের কৃপা প্রার্থনা করেন। ভূত ভূতের সে এক অদ্ভুত কাণ্ড আমরা সচক্ষে দেখে নয়ন মন সার্থক করেছি। আমরা পৌঁছে দেখি আরও কয়েকজন নারী পুরুষ সেখানে সমবেত হয়েছেন। আমাদের পৌঁছানোর খবর পেয়ে অন্তঃপুর থেকে সেই গুণী ব্যক্তির একজন চেলা আমাদের অভ্যর্থনা করে বাড়ির বারান্দায় একখানি মাদুর পেতে বসালেন এবং সেই গুণী ব্যক্তিটির গুণ বর্ণনা আরম্ভ করলেন। তিনি একজন মহাসাধক, মহাপুরুষ ইত্যাদি। সবশেষে আমাদের জানালেন, বাবা নিশিনাথ নিশি নিশিরাত্রে এসে থাকেন, আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বাবা মানে ইহলোকের বাবা নন, পরলোকের বাবা, অর্থাৎ সে ভূত। আর নিশিরাত্রি হচ্ছে নিশীথ রাত্রি। চেলার কথা শুনে বুঝতে পারলাম গুণীটি চক্রে বসে ধ্যানযোগে অশরীরী আত্মার আহ্বান করছেন। তার আবির্ভাব হবে রাত বারোটায়, সুতরাং আমাদের তিন চার ঘন্টা অপেক্ষা করতেই হবে। বাড়ির বাইরে দুদিকে দুটি বারান্দা, যাকে অন্তঃপুরে যাওয়ার প্রবেশপথ। এক পাশের বারান্দায় আমরা তিন বন্ধুতে বসে দেখলাম, অপরদিকের বারান্দায় কতগুলি নারী। অন্ধকারে ভালো দেখাও যায় না। গলার স্বর শুনে মনে হয় সকলেই বৃদ্ধা বা প্রৌঢ়া। দুই একটি পুরুষ কণ্ঠস্বর তাদের দিকে তাদের থেকে শুনতে পাওয়া যাচ্ছিল।
তিন চার ঘন্টা করে কাটবে, এই তো একটা সমস্যা হয়ে পড়ল। একটু তন্দ্রালু হওয়ার উপায় নেই। প্রহরাত্র মশককুল ঘন ঘন কর্ণকুহরে ওয়ার্নিং দিয়ে সন্ত্রাস করে সন্ত্রাস দিয়ে যায়। সময় কাটানোর জন্যে আমরা গান গাইতে আরম্ভ করলাম। আর হাসির গান নয়, চেলাটির কাছে শুনলাম সেই গুণী ব্যক্তিটি উঁচু দরের তান্ত্রিক সাধক। তাই আমরা সাধন পীঠে সাধন সঙ্গীতই গেয়ে চলেছি একের পর এক। নজরুল গাইছেন তার স্বরচিত অপূর্ব শ্যামাসঙ্গীতগুলি, যার প্রভাবে অতি সহজেই ভক্তের মন ভগবানমুখী হয়ে ওঠে। বিপন্ন নজরুল তার স্ত্রীর রোগ নিরাময়ের জন্য ভগবত করুণার প্রত্যাশী হয়ে এসেছেন। সুতরাং তার কণ্ঠে শরণাগতির ভাবটা গানের কথায় ফুটে উঠেছে। নজরুল ভক্তিগতগত কণ্ঠে গাইছেন, আমি মা বসে যত ডেকেছি যে সে ডাক, নূপুর হয়েছে ও রাঙা পায়, আমার শত জনমের কত নিবেদন ওই চরণে জড়ায় করিয়া যায়। এমন সময় বারান্দার অপর দিক থেকে বাজখাই আওয়াজে একটি বামাকণ্ঠ যেন কাৎসধ্বনি উত্থিত হলো, হাগা, তোমাদের ঘরে কি মা বোন নেই? গান বাজনা শোনানো লোক নোক লোক না নোক মানে খানিক ভূত বলছে, নোক কি নিজের ঘরে পেলে না? তোমরা কীরকম ভদ্রলোক গো যে রেতের বেলায় মেয়েদের দেখে গান ধরে গান ধরে দিয়েছো বাসা। আমরা তো হকচকিয়ে গেলাম। নজরুলের ভাবও ভেঙে গেল। অতঃপর আমরা নীরবে মশক দংশনই বাঞ্ছনীয় মনে করলাম। তারপরে যাই ও সারেনি, এই ভূতের এই অবধি বলেছেন ভূতের কথা। তো কিন্তু নজরুলের স্ত্রী কিন্তু ওই ভূতের কথা শোনেনি। ওই সব বদমাইশ, ঘন ঘন সব শিখিয়ে দেওয়া মেয়ে ছেলেদের। স্বামী আমেরিকাতেও এরকম দেখেছিলেন, ও ভূত ছাড়া তো একজন আমেরিকান, তার বউ ভূত সাজত, কালিঝুলি মেখে অন্ধকারে দাঁড়িয়ে ভূতের বদলে কথা বলত, এইভাবে তার রোজগার করত। সেটা স্বামীজিকে ওর বউ বলেই ছিলেন। এইসব কাণ্ড করে এইসব বদমাশ লোকগুলো, এই বলে রোজগার করে, মিথ্যে কথা বলে।